আসসালামু আলাইকুম। এবারে রমজানের প্রথম জুম্মা, সবাইকে জুম্মা মোবারক। আমরা কলকাতায় থাকি, এজন্য সবারই প্রশ্ন থাকে যে আমরা আসলে জুমার নামাজ পড়তে পারি কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি কিনা, আশেপাশে মসজিদ আছে কিনা, নানান প্রশ্ন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের। তো তাদের জন্যই আসলে এটা জানানো যে আলহামদুলিল্লাহ কলকাতায় থাকা সত্ত্বেও আমরা জুমার নামাজ আদায় করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারি। পায়ে হাঁটা দূরত্বে আমার বাড়ি থেকে মসজিদ আছে। আজানের শব্দ শুনে ইফতার করতে পারি, সাহারির সময়ে মুয়াজ্জিনের আহ্বানে সাড়া দিয়ে উঠতে পারি। আজকে আমরা এসেছি নিউটাউনে অবস্থিত আলিয়া ইউনিভার্সিটির পাশে হজ ক্যাম্প সংলগ্ন মদিনাতুল হুজ্জাজ মসজিদে। এ এক মনোরম দৃশ্য। এত বড় মসজিদ কলকাতায় খুব কমই আছে। এখানে একত্রে দু হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত মসজিদটি অত্র এলাকার সবার কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং প্রতি শুক্রবার এখানে জুমার নামাজ আদায় করার জন্য নিউ টাউন সহ কলকাতার বিভিন্ন এলাকা থেকে মুসল্লিরা এখানে আগমন করে থাকেন।
আসসালামু আলাইকুম, আমি নিউ টাউনেই থাকি। তো আজকে রমজানের প্রথম আমাদের জুম্মার দিন, তো আমরা এখানে এসে সম্মিলিত হয়েছি, খুব ভালো লাগছে। আপনার সঙ্গে কথা বলা খুব ভালো লেগেছে। পরিবেশ বলতে গেলে সত্যি মানে একটা এরকম পরিবেশ হয় না সাধারণত। নিউ টাউন থেকে একটু জাস্ট দূরে আলিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাসের পাশেই মোটামুটি এখানে দুই থেকে তিন হাজার জন মানুষ একত্রিত হয়ে নামাজ পড়েন। তারপর এই যে আপনি পরিবেশ দেখছেন, সাইড থেকে শুরু করে সবকিছু একটা সমাবেশ, মানে জাস্ট বলতে পারেন যে একটা মানুষের ভেতরে যে উপলব্ধিটা এখানে পাওয়া যায়। অনেক মানুষ শুধুমাত্র নিউ টাউনের আশপাশ থেকে শুরু করে চিনার পার্ক থেকে শুরু করে আপনার এদিকে সাপুরজি থেকে শুরু করে ওদিকে চিনি সমস্ত মানুষ এখানে এসে একত্রিত হয়ে নামাজ পড়ে। তো জায়গাটা বেশ একটা সুসজ্জিত এবং বলতে পারেন পরিবেশমূলক জায়গা।
রমজান মাস পড়ে যাওয়া মানে সব কিছু হালকা হয়ে যাওয়া। প্রিয় ভাইয়েরা আমার, রমজান মাসটাকে কিন্তু আমাদের ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাতে হবে। বড় আফসোস লাগে। জাহানের কান্ডারি শাফিউল মুজনাবিন রাহমাতাল লিল আলামিন, আমাদের সকলের পথ প্রদর্শক, রাহবার, কলিজার স্পন্দন, পেয়ারা নবী, লাডলা নবী, সেই নবীর প্রতি লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক।
আজান হবার অনেক আগ থেকেই মুসল্লিগণ মসজিদে আসা শুরু করেন এবং আজানের ধ্বনি শুনে কানায় কানায় পরিপূর্ণ হতে লাগলো পুরো মসজিদটি।
সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার,
कायम हुआ नहीं हुआ, लेकिन इतना जानते हैं कि ये जगह काफ़ी अच्छी है, पढ़ाई में नमाज़ पढ़ने में बहुत सहूलत है सबों को। हम लोग इसीलिए आते हैं। ऐसे हमारे यहाँ फ्लैट में पाँच वक्त का नमाज़ होता है, लेकिन जुमा हम लोग ऑफ करते हैं। जुमा यहाँ के हम लोग, और सबको ईद मुबारक, रमज़ान मुबारक सब बोल दिया। चलिए।
লেনদেন, আত্মীয়তা সর্বক্ষেত্রে সকলের থেকে আমাদের সেরা হবে। আমি সরকার করলাম, এটা হবে না। শক্তির আর শক্তির সঠিক ইউজ করতে হবে, সঠিক ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দিয়ে দিয়েছে।
ذي القربى وينهى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله تعالى أعلى وأولى وأعز وأجل وأرفع وأكبر.
मुबारक रमज़ान का ये पहला जुमा है और इस जुमा को हम लोगों ने भी जस्ट जुमा की नमाज़ अदा की है इसाली यूनिवर्सिटी की तरफ, जो कि राजारहाट न्यू टाउन में पड़ता है। और हम लोगों को ये बहुत ही अच्छा लग रहा है यहाँ पे। और इस बरकत के महीने में अल्लाह सभी के रोज़े को कबूल अता फरमाए और सबकी सारी ढेर सारी ख्वाहिशें जो हैं उन्हें उन्हें जायज़ ख्वाहिशात को पूरा करें। अल्लाह हाफिज़।
সবাইকে ধন্যবাদ। আজ এখানে শেষ করছি। আমরা যেন পবিত্র রমজানের মাহাত্ম্য বুঝতে পারি, রমজানের পবিত্রতা রক্ষা করতে পারি এবং এই রমজান মাসে রহমত, মাগফিরাত এবং নাজাত আল্লাহর কাছ থেকে আদায় করে নিতে পারি, সেভাবে যেন আমরা চলতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।